চশমা খানটা তোমার রাজ্যের ধুলা ধরছে, চশমাটা পরে আমি শান্তি। এ বাল, তোরা কতবার বলবো যে আমার সামনে রুগী ফুগি রাখবি না, রাখলে মানে একটা খাতরা নার্স দ্বারা রাখবি, তাহলে দেখি একটু কাজে মন বসবে। হ্যাঁ, কাজের টাইমে আমার ফোনের অবস্থা নেই। Hello, doctor Remarul speaking.
Doctor সাহেব, আমার রাতের বেলায় ঘুম হয় না।
ও, বলছি যে আমিও রাতে ফাঁকা থাকি।
তো?
তো বলতে চলে, তাহলে আমার কাছে রাতে শুতবি তো।
আবে, তোর কপালে কিল দিব।
ইয়ারা ওরা কোনো কাজে লাগবে না।
ডাক্তার বাবু, আমার বেটা।
वाह, क्या एक्टिंग कर रहा है।
খুবই দুঃখের সাথে বলতে হয়েছে যে তোমার ছেলেকে আমরা বাঁচাতে পারিনি।
ওরে আমার বেটা রে, আমি জানি আমার বেটা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করেছে।
শেষ নিঃশ্বাসের কথা তো বলতে পারবো না, কিন্তু যখন ওকে ভর্তি করতে নিয়ে আসে, তখন ওর সাথে আমার আবার মুখ ফাটাফাটি লেগে গেছিল।
তোর মাথা ঠিক আছে তো?
কেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি এতক্ষণে বুঝতাম না আমার বেটা কি করে মরেছে।
পাগল নাকি বে? আবে তোর বেটার মুখ দিয়ে রক্ত উঠছিল।
তারপর?
হ্যাঁ, তারপর বাড়া কি হবে? হ্যাঁ, যে রক্ত গলা বাদ হবে, তার থেকে দু তিন প্যাকেট ভরে নিয়েছি আলাদা করে।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
হ্যাঁ, তারপর থেকে তোমার বেটা আর কথাবার্তা বলে না, মানে তো কোনো তো পড়ে আছে।
ডাক্তার, তুই মনে রাখিস।
কি?
আমি তোর ডিগ্রি খেয়ে নেবো।
এটা তুই কোনোদিনই পারবি না।
কেন, তুই বহুত বড় গুন্ডা নাকি?
হ্যাঁ, আমার ডিগ্রি তো মনে হয় ইঁদুরে খেয়ে লেছে।